আল্লাহ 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 লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
যাও।
হ্যাঁ মা
কে আমার মা?
আহা
শুনছো?
না না,
একটু একটু দাও, একটু চিটা দাও। মামা মামা কি হলো?
যাও ঘরতে যাও, ঘরতে যাও।
মা ঘুমা করে উঠছি।
এক
এখন হইতেছে আমরা তারাবি নামাজ পড়বো। অজুজু করে আসছে।
আপে ডাকে দেখ না, ডাকে আপনার নামাজ হয়ে গেছে।
কে আপনারা নামাজ পড়তেছিল? কিসে
এই পানিটা তোর মারে দিস, খাওয়াইস, ছিটাই চলে যায়, ছিটাবি আর খাওয়াবি।
কি বলে রাখা হইলে?
খাওয়াইলে একটু ঠান্ডা থাকবো।
আর তাবিজটা পরামু না, ওই জোড়া এইটা আন্টিটা
না না না, ওইটা তো তো কইতেছি, ওইটা পড়াবি, ওইটা আংটি পরাবি না, আস্তে আস্তে ঠিক হয়ে
ওই হাপা একই কথাই আন্টি পরাইতে না কয়।
কে পানি ছিটাইলে খাওয়ালে কি ঠিক হবো?
যাবে। পানি ছিটাইলে খাওয়াইলে একটু ঠিক হইব।
হুম হঠাৎ জানি কে লাগে আমার হাত পা কাঁপতেছে কে বুঝলাম না।
পানিটা পড়া দিলাম।
কে
হঠাৎ মধ্যে কে জানি বুঝলাম না। আচ্ছা দাও মাইকু।
ওই যে বলছে একা একা।
ও এই যে মা বসে আছে, মানে একা একা দেখছেন, একা একা বসে আছে। ইফতারের সময় কি করলো দেখলা?
হুম, তারপর থেকে এটা একা একা বলেছে।
ইফতারের সময় কি কান্নাটা? ইফতারির পর থেকেই মানে ইফতারি করছে, মানে ওরকম ভাবে করেনি, অল্প স্বল্প খাবার খাইছে, খাইয়াই তারপর থেকে এখানে বসে রয়েছে চুপচাপ। আচ্ছা দাও না, তুমি খাও, আমি খাও মুখে, তুমি খাও, যাও।
হুম, খাওয়াই দেন।
হ যাও। আপা আপা ভয় পা দেখছো?
কইবেন না যে পড়া পানি এমনি খাওয়ান, পড়া পানিগুলো খাইবো না কালকের মতো।
হ্যাঁ আমার আপাও এখন ভয় পাইতেছে বুঝছেন, বুঝি না কেন। আমরা মানে প্রথম প্রথম অনেক ভয় পাইতাম না, কিন্তু এখন আমাদের অভ্যাস হয়ে গেছে।
অনেক ভয় তো লাগে না, টেনশন লাগে।
টেনশন লাগে যে এই জিনিসটা করতেছে এরকম ঠিক হইব কবে না কি এগুলা। যাক আপা হচ্ছে একটু পানিটার দিক খাবো।
যাও হানতে, সরো, যাও যাও, না না না, যাও
খাও খাও, পানিটা খাও, পানিটা খাও,
এই যে মা, এই
পানি
যাও, না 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 না
পানিটা একটু খাও, পানিটা একটু খাও, পানিটা একটু খাও মা, একটু পানিটা খাও।
পানি খাবেন না কে?
না, আমি পানি না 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 না
তাহলে পানি খেলে কি সমস্যা?
পানিতে কি সমস্যা?
আর পানিতে তো কিছু
পানিতে তো কোনো সমস্যা নাই,
না না না,
না, আমি কিছু খারাপ কিছু করিনি, পানিতে খাও, পানি খাইতে দাও,
পানি দিছে তোমার খালি,
আমি কোনো পানি কোনো কিছু চাই না।
দাঁড়া,
দেখছ?
যাও
পানিটা খাও,
আর খালি পানি তো
যাও হেনতে, যাও হেনতে, আমার সামনে তো সরো, আমার সামনে।
কইতাছি কইতাছি যে পানিটা খাও,
আমি খামো না কইছি না, আমি খাবো না,
আমি দিচ্ছি পানিটা, এটা তুমি খাইবা না, পানিটা খাও।
খাও না একটু পানি খেলে কি হয়
না আমি পানি খাবো না, না খাবো না আমি পানি,
মা? একটু পানিটা খাও, আবার একটু ছিটা দাও শরীরে, একটু একটু দাও, একটু ছিটা দাও।
না।
না,
মামা মামা কি হলো, কি হলো দেখছো?
আচ্ছা,
কও হ্যালো।
বুঝে গেছে, বুঝে গেছে এটা পড়া পানি।
হ্যাঁ আমা মা ঘুমা,
যাও ঘরতে যাও, ঘরতে যাও, একটা ঘরের মধ্যে আইবা না, যাও এখান থেকে।
তুমি একটু পানিটা খেলে কি হয়, তোমার সমস্যা কি?
না আমি পানি খাম না,
দেখছ পানিটা একটু ছিটা দাও তো উপরে দাও, আস্তে করে আস্তে করে ছিটা দাও, আস্তে করে ছিটা দাও।
না না একটুও না। ছিটাই পাইবা আমি ধাক্কাতে ফালা দেবো, ধাক্কাতে ফালা দেবো।
কি কও? হ্যাঁ
ছেড়ে দিলে
আপনার আপনি ডাক্তার দেখা দিবেন, আপনি মারে কি কোনটি?
কে আমার মা?
আহা,
শুনছ? আল্লাহ কও,
পানিটা খাও, পানিটা খাও, ভালো লেগে দিছি, পানিটা খাও।
না কোনো ভালো না।
শুনছ? আল্লাহ কি করবা, কি করবা?
খায় না, না আমি খাই না।
ওইও ডরে মার এরকমই যে খাবার যে ডাকে আপা আপা।
হ্যাঁ
ওই ভয় পায়।
কি করবো?
পানি ছিটা, পানি ছিটা দাও, হয় একটু পানি ছিটা দাও, দাও।
যাও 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 যাও
আল্লাহ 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 লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
যাও যাও এখান থেকে।
দেখছ? আল্লাহ কও
একটা মানুষ আমার ঘরে আইবা না, এখানে একটা গেট লাগা দেবো আমি।
না, গেট লাগাবে না, খবরদার তুমি গেট লাগাবে না।
আচ্ছা পানি আর দিব না, গেট লাগাই না।
দেখছো আল্লাহ কেমনটা লাগে? আল্লাহ কি করুম কত, ঘরে যেতে না কয়, আমার মোবাইল আবার বন্ধ হয়ে আছে, আবার চালু করলাম।
আহ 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 আহ
হ্যাঁ আহ ওইদিকে আও, আঙ্গুল ওইদিকে আও, ওইদিকে আও, আঙ্গুল লগে। মা মা
মা ঘুরে গেছে, মা গেট লাগাই দিছে।
হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ মা, দিকে এই করো, এই করো, এই করো, আহ ওই তো ধাক্কা দাম করো। আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ, মা আহা মা হ্যালো হন হ্যাঁ কি লো
মা গেট লাগাইছেন কে? ঘরের লাইট অফ করে এই নাও, ঘরের লাইট অফ করে দিছে।
কি গো? হ্যাঁ হায় হায় লাইট অফ করে দিছে।
লাইট অফ, আন্ধার ঘরে
হ্যাঁ গেটটা খোল,
আল্লাহ, ওই মা, মা কি গো মিম
গেটটা খোল, গেটটা খোল,
কি কাম বাড়াইলাম আমরা পানি খাওয়াতে যায়।
খোল গেট।
কামবাড়া দিছি অনেক বড়।